শুকরিয়া আদায় করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে অত্যন্ত কঠিন এক মুসিবত, ফাতনা, ফাসাদের এক জমানার ভিতরে, যেই যুগ যেই মুহূর্তে গোটা জগৎ থেকে ইসলাম ও মুসলমানদেরকে চিরতরে মিটিয়ে দেওয়ার গভীর এক ষড়যন্ত্র চলছে। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? ইসলাম থাকবে কি থাকবে না, মুসলমান টিকবে কি টিকবে না, এই প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াইছে। শুধু তাই নয়, যে যুগে মানুষ নেকের কাজ করে আশ্চর্যবোধ মনে করে, গুনার কাজে স্বাভাবিক থাকে, এই যুগ এই মুহূর্তের মধ্যেও যে মাওলা কারীম আপনাকে এবং আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, ইহসান করে, আদর যত্ন, কদর, মায়া, মহাব্বত করে মাগরিবের পরে প্রথম বৈঠকে জাকিরিন শাকিরিনদের সঙ্গে মুমিন মুত্তাকিনদের দামি এক মাজলিসে, জান্নাতি এক পরিবেশ, বেহেশতের এক বাগানে ওলামায়ে হযরতদের বৈঠক, এই দামি বৈঠকে দামি কিছু কথা বলার বলার ও শোনার জন্য দামি মানুষদের সাথে বসার তৌফিক দান করছেন। শুকর গুজার বান্দা হিসেবে দিল থেকে শুকরিয়া আদায় করতেছি। সকলেই আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। কথা সময় কম, কথা অনেক বেশি, এই জন্য কথা খুব দ্রুত বলতেছি। বেশি দ্রুত কথা বলতে গেলে অনেক কথা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা যারা ময়দানে বসে আছেন, আপনারা যদি আওয়াজ জোরে দেন, আওয়াজ দেন, তাহলে হয়তো অল্প সময়ের ভিতরে কিছু কথা বলার আল্লাহ হয়তো তৌফিক দান করবেন। দোয়া করতেছি আল্লাহ এই ময়দানের জন্য অল্প সময়ের জন্য কিছু উপকারী কথা বলার, শোনার, আমল করার তৌফিক দান করেন। ইমানি আওয়াজে জোরে কন, আর জোরে, নারায় তাকবীর। আরে মুমিনের আওয়াজে দেন না, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। পবিত্র কালামে হাকিম থেকে আয়াত তেলাওয়াত করেছি, সূরা ফাজরের শেষের কয়েক টুকরা আয়াত। সরকার দু আলম নবী আরবির পবিত্র জবানের হাদিস থেকে, অসংখ্য হাদিস থেকে ছোট্ট এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আমি শুরুতে হাদিসের উপর আলোচনা শুরু করতেছি, সুযোগ হাতে থাকলে শেষের দিকে আয়াতের কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ভূমিকা ছাড়া মূল কথা চলে যাইতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসের মধ্যে আমাদেরকে সতর্কতা দিচ্ছেন। কি সতর্ক? দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের মধ্যে আপনাকে আমাকে কেন বানাইলেন, কেন পয়দা করলেন, কেন সৃষ্টি করলেন, উদ্দেশ্য কি ছিল? রব নিজেই ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান, ইনসান শব্দের অর্থ মানুষ, আমি জিন এবং মানুষ এই দুই জাতিকে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। বলেন কার ইবাদত? আওয়াজে হবে, আওয়াজে, কার ইবাদত? তা আল্লাহর ইবাদত করার জন্যই আল্লাহ দুনিয়াতে পয়দা করছেন, সৃষ্টি করছেন, পাঠাইছেন বা বানাইছেন। এর বাহিরে আর কোনো উদ্দেশ্য নাই। ইবাদত কাকে বলা হয়? ওলামায়ে হযরত একেবারে সার সংক্ষেপ ব্যাখ্যা দিয়ে বুঝায়, আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী চলার নাম ইবাদত। বলেন ইবাদত কাকে বলা হয়? আল্লাহর হুকুম নবীজির তরিকা অনুযায়ী চলার নাম কি? ইবাদত। হতে পারে সেটা আমার কৃষিকাজ, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা সেটাও ইবাদত। হতে পারে আমার ব্যবসা, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা সেটাও ইবাদত। হতে পারে আমার চাকরি, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা সেটাও ইবাদত। হতে পারে আমার কাজকর্ম, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা সেটাও ইবাদত। হতে পারে আমার খাওয়া, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা সেটাও ইবাদত। হতে পারে আমার ঘুম, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা সেটাও ইবাদত। মোট কথা হলো আমার জিন্দেগির ভিতরে আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা যেই কাজ করব, আল্লাহ ওই কাজটাকে আমার ইবাদতে গণ্য করে দিবেন। কথা বুঝে আসছে? শুধু তাই নয়, আল্লাহর হুকুম নবীর তরিকা মাইনা স্ত্রী ব্যবহার করবে সেটাও ইবাদত। ওমা সুবহানাল্লাহ কয় না। এবার ইবাদত করে আমরা জান্নাতে যেতে চাই, তো জান্নাতে যাওয়ার জন্য কিছু পদ্ধতি, কিছু নিয়ম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সতর্কতাও দিয়েছেন। এ হাদিসে পাকের মধ্যে সেই সতর্কতা নবী আরবি বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন বা জান্নাতুল কাফের। হাবিবে কিবরিয়া সরকারের দো আলম নবী আরবি বলেন, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফের মুশরিক বেঈমানদের জন্য জান্নাত বা বালাখানা। কথা স্পষ্ট হওয়ার জন্য আবার বলতেছি, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, মুমিনদের জন্য জেলখানা, মুমিনদের জন্য জেলখানা, কাফের বেঈমান মুশরিক যারা তাদের জন্য দুনিয়াটা জান্নাত বা বালাখানা। এবার আমরা মুমিন, মুমিনদের জন্য দুনিয়াটা কি? ওমা এত আসতে বলেন কেন? টুকটুক করে সময় পার হয়ে যাইতেছে, কিন্তু দুনিয়াটা মুমিনদের জন্য, কাফের বেঈমানদের জন্য জান্নাত বা বালাখানা। এবার একটু প্রশ্ন, পিছন দিকে ঘুরে আসতেছি আবার, আল্লাহ পিছন দিক থেকে ঘুরে আসতেছি, সেটা হলো নবী কয় দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফের বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাত। জান্নাত কাকে বলে, জেলখানা কাকে বলে, একটু ঘুরে আসলে স্পষ্ট হবে। যেই জিনিসের মধ্যে তিনটা গুণ দেখা যায় তার নাম জেলখানা, আর যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায় তার নাম জান্নাত। এবার আবার স্পষ্ট করতেছি, বলেন যার মধ্যে তিনটা গুণ সরাসরি দেখা যায় তার নাম কি?
আরে কথা কয় না, বলেন জোরে কন, জোরে কন। এটা ক্লাস হইতেছে, বয়ান না। বয়ান তো আমাদের আমিরুল মুজাহিদিন, আমার সেরেতাজ, আমার মাথার মুকুট, যার বয়ান শুই না হেদায়েতের আলো পাইছি। আমার মতো ডাস্টবিনের ময়লা, আমার মতো ডাস্টবিনের ময়লা যে চরমোনাইর সোহবতের কারণে আল্লাহ সম্মানের চাপ দান করছে। আমরা তো আর বয়ান করতে পারব না, বয়ান তো আমাদের আমির করবেন। আমরা মোজাকারা করতেছি, ইমানের উপর মোজাকারা, আমলের উপর মোজাকারা, আমাদের জিন্দেগির মোজাকারা, জান্নাতে যাওয়ার মোজাকারা। ওস্তাদদের হরকত নকল করে আপনাদেরকে শোনায় যেতে পারবো, বরঞ্চ এখানে বসে বয়ান করার কোনো যোগ্যতা এলমে এলেম বা আমল আমার মধ্যে নাই, এটা স্পষ্ট। আল্লাহ আমাদের সবাইকে এই ক্ষুদ্র কথার ভিতরে আল্লাহ জান্নাতের কিছু সামানা তৈরি করার তৌফিক দান করেন। নবী কয় দুনিয়াটা মোমেনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। জান্নাত বা জেলখানা কাকে বলে? কয় যার মধ্যে তিনটা গুণ দেখা যায় তার নাম জেলখানা, আর যার মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, দেখা যায় না, পাওয়া যায়, তার নাম জান্নাত। এবারে স্পষ্ট হয়েছে তো? যার মধ্যে তিনটা গুণ দেখা যায় তার নাম জেলখানা। এক নম্বর জেলখানার গুণ হলো, এক নম্বর যেখানে কেউ যাইতে চায় না। দুই নম্বর গুণ, জেলখানায় কেউ গেলে আর সেখানে থাকতে চায় না। তিন নম্বর গুণ, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না। যার মধ্যে তিনটা গুণ দেখা যায় তার নাম জেলখানা। এক নম্বর যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বর গেলে আর থাকতে চায় না, তিন নম্বর ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না। এমন তিনটা গুণ যদি কারো মধ্যে দেখা যায় তার নাম কি? আওয়াজে হবে, আওয়াজে, আওয়াজে। কারণ বয়ান কি করব, আগেই তো কইছি এলেম নাই আমল নাই, ছাত্রদেরকে পড়াই অভ্যাস হয়ে গেছে, ফিডব্যাক না এলে বয়ান করতে পারি না, ছাত্রকে পড়াই পড়ে তো অভ্যাস হয়ে গেছে তো। তিনটা গুণ যেখানে দেখা যায় তার নাম কি? মাশাআল্লাহ। আবার তিনটা গুণ যেখানে পাওয়া যায় চোখে দেখা যায় না তার নাম জান্নাত। এক নম্বরে যেখানে সবাই যাইতে চায়, দুই নম্বরে গেলে আর কেউ আসতে চায় না, তিন নম্বরে ইচ্ছা অনুযায়ী চলা যায়, কাজ করা যায়, খাওয়া যায়, বাধা নাই, নিষেধ নাই, গালি নাই, মন্দ নাই, মনে যা চাই তাই করা যায়। এক নম্বরে যেখানে সবাই যাইতে চায়, দুই নম্বরে গেলে আর কেউ আসতে চায় না, তিন নম্বরে ইচ্ছে অনুযায়ী চলা যায়, এর নাম কি? বাস। এবার নবী হাদিসে পাকের মধ্যে বলে দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। দুনিয়াটা মুমিনদের জন্য কি বলেন? জেলখানা কাকে বলে? যেখানে তিনটা গুণ দেখা যায়। এক নম্বর যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বরে গেলে আর কেউ আসতে, কথা কয় না, থাকতে চায় না। তিন নম্বরে ইচ্ছে অনুযায়ী কাজ করা। আপনি দুনিয়ার যত চোর, গুন্ডা, ডাকাত, বদমাশ যারই ধরেন, ওরে দইরা কিলাইতে কিলাইতে ওরে মাইরা ফেলাইবেন, তারপরে বলবে আমার জেলখানা দিও না। কথা কয় না। এটা জেলখানার একটা গুণ, যেখানে কেউ যাইতে, আরে বাবা জোরে কান, যেখানে কেউ যাইতে, যদি কেউ কোনো কারণে অকারণে যায় বসে, তাইলে গেলে আর থাকতে চায় না। সন্তানকে ডাক দিয়া কয়, জমিন বিক্রি করো, টাকা কর্জ করো, যে কোনো উপায় হোক আমাকে বের করো, এটা থাকার জায়গা না, এটা থাকার পরিবেশ না, এখানে থাকুন যায় না। এক নম্বর যেখানে কেউ যাইতে চায় না, দুই নম্বর গেলে আর কেউ থাকতে চায় না, তিন নম্বর ইচ্ছে অনুযায়ী কাজ করা যায় না, মনে যা চায় তাই করা যায় না। একজন জেলার, জেলারের আইন মাইনা চলতে হয়। প্রচন্ড গরম, মন চায় গোসল করতে, কিন্তু জেলারের আইন নাই, গোসল করা যায় না। মনে চায় উন্মুক্ত বাতাসের মধ্যে ঘুরুন, কিন্তু জেলারের আইন নাই, বাহিরে গিয়া ঘোরা যায় না। মন চায় অনেক দিন হয়ে গেল সন্তানকে বুকের মধ্যে আগলায় ধরি নাই, সন্তানকে বুকের মধ্যে আগলায় ধরতে মন চায়, মন চায়, কিন্তু জেলারের আইন নাই, মন চাইলেও করা যায় না। কয় গুণ? প্যান্ডেলের সাউন্ড একটু বাড়াই দেন, আমার মাথা ব্যথা করতেছে খুব। কয় গুণ? এটা জোরে গান। এক নম্বর, যেখানে কেউ যাইতে গেলে আর থাকতে, ইচ্ছে অনুযায়ী কাজ করা, মনে যাই চায় করা যায় না, কারণ জেলার মধ্যে, জেলের মধ্যে একজন জেলার আছে, তার আইন মাইনা চলতে হয়। কেন? জেলের ভিতর যদি কেউ আইন ভঙ্গ করে তাহলে জেলের ভিতর আবার তার জন্য সেল হয়। কথা কয় না। জেলের মধ্যে আরো ভয়ঙ্কর কঠিন, এই যে আয়না ঘর বলে না, আয়না ঘর, এই জেলের মধ্যে আরেকটা জায়গা, তার নাম সেল। জেলের আইন যদি কেউ ভঙ্গ করে তাহলে সেলে পাঠাই দেয়। তাহলে নবী কয় দুনিয়াটা মোমেনদের জন্য জেলখানা। জেলখানা কারে কয়? কয় যেখানে কেউ যাইতে চায় না। আপনি আর আমি কেউ ইচ্ছে করে দুনিয়াতে আসতে চাই নাই, আসতে পারি নাই, পাঠাইছেন কে? আরো জোরে হবে, কে পাঠাইছেন? এবার এই নশ্বর জগতের মধ্যে মমিন থাকতে চায় না, এই নশ্বর জগতের মধ্যে মমিন থাকতে চায় না। যদিও বাজার করে, দোকানদারি করে, ব্যবসা করে, চাকরি করে, বিবি ব্যবহার করে, সন্তানকে সময় দেয়, বন্ধুরে সময় দেয়, দুনিয়ার যত কাজ করে, তার নজরে নজরে হুজহাত, তার নজর থাকে সবসময় জান্নাতের দিকে। আমার রব কোন সময় আমার ডাক দিবে, আমি জান্নাতে চলে যাব, আমি জান্নাতে চলে যাব। তাহলে দুনিয়ার এই নশ্বর জগতের মধ্যে মমিন থাকতে থাকতে চুরি করা, ডাকাতি করা, মাপে কম দেওয়া, খাদ্যে ভেজাল দেওয়া, তিনতলার জায়গায় পাঁচতলা বিল্ডিং এর স্বপ্ন দেখা, এটা মমিন দেখে না, মমিন দেখে না। মমিন সব সময় খেয়াল করে আমি আমার জান্নাতের ঘরটা বড় বানাবো। কি বানাবে? যেখানে কেউ যাইতে গেলে থাকতে ইচ্ছে অনুযায়ী কাজ করা, মনে যা চায় তাই করা যাবে না। মন চাইছে দাড়ি কামাইতে, কিন্তু রবের আইন নাই। মন চায় ঘুষ খাইতে, কিন্তু রবের আইন নাই, ঘুষ খাওয়া যাবে না। মন চায় সুদের টাকায় হাত বাড়াইতে, কিন্তু রবের আইন নাই, সুদের টাকায় হাত বাড়ানো যাবে না। মন চায় পরনারীর দিকে হাত বাড়াইতে, কিন্তু রবের আইন নাই, হাত বাড়ানো যাবে না। মন চায় নফসের খায়েশাত হলো সিনেমা দেখতে মন চায়, কিন্তু রবের আইন নাই, সিনেমা দেখা যাবে না। মন চায় গান শুই না শুই না কিছু তৃপ্তি লাভ করবে, কিন্তু আল্লাহর হুকুম নাই, জেলারের আইন নাই। যেমন জেলের ভিতরে একজন জেলারের আইন মাইনা চলতে হয়, জেলারের আইনের বাহিরে যেমন চলা যায় না। আপনিও আমি জেলখানার মধ্যে আছি, আপনার আমার একজন জেলার আছে, এই জেলারের নাম কি? আরো জোরে কন না, জোরে কন না। আল্লাহর আইনের বাহিরে চলা যাবে? জোরে কন। মমিনের সংজ্ঞা দিচ্ছি, মমিনের ব্যাখ্যা দিচ্ছি। নবী কয় দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। দুনিয়াটা মুমিনদের জন্য কি? আব্বুরা জোরে বলতে হবে, মমিন মমিনের জন্য দুনিয়াটা কি? তাহলে জেলখানায় আসছি, ইচ্ছা অনুযায়ী চলবে, তার নাম জেলখানা হইতে পারে। রব চাই জিন্দেগি, মন চাই নয়। যারা মন চাই জিন্দেগি করে, হতে পারে তাহাজ্জুদ গুজারি, হতে পারে দাড়িওয়ালা, হতে পারে পাগড়িওয়ালা, হতে পারে চরমোনাইওয়ালা, হতে পারে সারসিনাওয়ালা, হতে পারে ফুরফুরাওয়ালা, হতে পারে তবলিগওয়ালা, কিন্তু ইমানদারের খাতায় তার নাম লেখাটা মুশকিল হয়ে যাবে।